বন্ধুরা, ভাবো তো, তুমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো। মনে হচ্ছে কিছু বড় ঘটতে চলেছে, কিন্তু বুঝে উঠতে পারছো না কেন এই ভিডিও হঠাৎ তোমার সামনে এসেছে। মহাবিশ্বে কিছুই কেবলই ঘটনা নয়, সবই একটা কারণ থাকে। এই ভিডিও তোমার ভাগ্যের সেই লিঙ্কের অংশ যা তোমাকে নতুন এক যাত্রায় নিয়ে যাবে। তুমি যতই কষ্ট সহ্য করেছ, যত লড়াই করেছ, সবই এই মুহূর্তের জন্য প্রস্তুতি ছিল। মহাবিশ্ব তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে, একটা রহস্য যা শুধু তাদেরই মেলে যাদের ভাগ্যে কিছু বিশেষ লেখা থাকে। তোমার জন্য এই ভিডিও এক অনন্য, আরও একটি অবিস্মরণীয় বার্তা আছে। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবন হঠাৎ করে বদলে যেতে পারে? আপনি কি অনুভব করছেন যে কোথাও না কোথাও কিছু বড় ঘটতে চলেছে, কিন্তু আপনি সঠিক সংকেতের অপেক্ষায় আছেন? তাই আজ আপনার জন্য সেই সংকেত এসেছে যা আপনি এক মুহূর্ত উপেক্ষা করতে পারবেন না। এই ভিডিওটি আপনার জীবনের পরিবর্তনের ঠিক 7 দিন আগে পাবেন, এবং ঠিক এই সময়টাই যখন আপনি আপনার চোখ খুলে আপনার বাস্তবতা বোঝার শক্তি পাবেন। যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে এর মানে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 7 দিনের মধ্যে তোমার ভাগ্যের দরজা খুলতে চলেছে। তোমার মগজ, তোমার শরীর, তোমার আত্মা আর পুরো ব্রহ্মাণ্ড এই সময় তোমাকে একটা সুযোগ দিচ্ছে, যাতে তুমি তোমার জীবনে সেই পরিবর্তনটা আনতে পারো যেটার জন্য তুমি অনেক দিন ধরেই অপেক্ষা করছো। কারণ তোমার মধ্যে এমন শক্তি আছে যা এই ব্রহ্মাণ্ডের অদৃশ্য উপায়ে তোমার সাহায্য করবে। তুমি সেই পথে হাঁটবে যেই পথে হাঁটার জন্য তোমাকে তৈরি করা হয়েছে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোনো সাধারণ ঘটনা নয়। এটা ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে তোমার দিশা বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ড প্রত্যেক ব্যক্তির জীবনে একটা স্পেশাল সিগন্যাল পাঠায়, কিন্তু শুধু সেইরাই ওই সিগন্যালগুলো বুঝতে পারে যাদের মধ্যে নিজের জীবন বদলানোর সাহস থাকে। তুমি যদি এখন এই ভিডিওটা দেখছ, তাহলে মানে তুমি সেই সাহস দেখিয়েছ। হতে পারে এখন পর্যন্ত তুমি জীবনে কিছু হারিয়েছ বা কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু তোমার লড়াইয়ের সময় এখন শেষ। 7 দিনের মধ্যে তুমি দেখবে যে রাস্তা তোমাকে ক্লান্ত আর অসম্ভব মনে হচ্ছিল, সেই রাস্তা এখন তোমাকে নতুন শক্তি, নতুন আশা আর সাফল্যের সঙ্গে মিলবে। তুমি জানো 7 দিনের মধ্যে কি হবে? সময় শুধু একটা সাধারণ সময়সীমা নয়, এটা ব্রহ্মাণ্ডের একটা বিশেষ সময়সীমা যা তোমার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য ঠিক করা হয়েছে। যদি তুমি তোমার জীবনে কোনো পরিবর্তনের খোঁজে থাকো, তাহলে এই 7 দিনের সময় তোমাকে সেই দিক নির্দেশনা দেবে যা তোমার দরকার। এই 7 দিন তোমার ভাগ্যের দরজা খুলে দেওয়ার সময়।
এই 7 দিনের মধ্যে তোমার জীবনে 7টা এমন ঘটনা ঘটবে যেগুলো তোমাকে তোমার উদ্দেশ্যের কাছে নিয়ে যাবে। হতে পারে হঠাৎ তোমার জীবনের উদ্দেশ্য তোমার সামনে এসে দাঁড়ায়, অথবা তোমাকে এমন একটা দিক নির্দেশনা দেয় যা তোমার আত্মাকে শান্তি দেয়। হয়তো তোমার কোনো কাজ পেয়ে যাবে বা তোমার কাছে অন্য কোনো ভালো খবর আসতে পারে। কিছুই না কিছু হতে পারে। তোমার মন থেকে যে অশান্তির অনুভূতি ছিল তা একেবারে থেমে যাবে। তুমি খুব ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চাচ্ছে, তোমার জীবনের যেসব বাধা আর জটিলতা আসছে সেগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার সামনে যা আসছে সেটা অবহেলা করো না। একটা সত্য যা তোমার জীবনে প্রবেশ করছে। তুমি ভেতর থেকে বদল অনুভব করবে। তুমি যা করো, যা বলো, তাই করো। তুমি দেখাচ্ছ, এটা প্রমাণ করেছ কেউ তোমাকে খুঁজছে। তোমার ভাগ্য বদলানোর জন্য কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু জানাতে চাইছে। তোমার ভাগ্য পরিবর্তনের একটা পরিকল্পনা চলছে আর তোমার ভাগ্য উঠতে যাচ্ছে। ব্রহ্মার শক্তি তোমার চারপাশে ঘুরছে। স্বর্গ থেকে একটা ফেরেশতা আসছে মানুষের রূপে তোমার জীবনে, আর যা তুমি নিজের কলমে লিখেছিলে সেটাই তোমার ভাগ্য হবে। তোমার হাতে এত শক্তি আসছে, তোমার ভাগ্যের রেখা ঝলমল করবে। পরমেশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি অনেক লড়াই করেছ আর সেই লড়াইয়ের অধ্যায় শেষ। অনেক কষ্ট সহ্য করেছ, চল সেটা ও শেষ। এই মুহূর্তটাই ফল পাওয়ার সময়, যখন তুমি নিজের স্রষ্টা নিজেই হয়ে ওঠো। এগিয়ে যাও। কেউ আছে যিনি জীবনে প্রবেশ করতে চায়। কেউ আছে যিনি তোমার জন্য অপেক্ষা করছে। তোমার একটা শত্রু এখন তোমার জীবনের থেকে দূরে যাচ্ছে। একটা সিদ্ধান্ত তুমি নিয়েছ যার ফল এখন তোমার সামনে। এখন আর ভয় পেও না, দুশ্চিন্তা করো না। যেসব সমস্যায় তুমি অনেকদিন ধরেই ভুগছিলে, যেগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন তা সমস্যার শেষ হওয়ার সময় এসে গেছে। চিন্তা করো না, তোমার সময় অনেক মূল্যবান। তোমার মূল্যবোধ বুঝো, আর যেটা তোমাকে বিশেষ করে তোলে সেটা হচ্ছে তোমার যোগসূত্র ঈশ্বরের শক্তির সঙ্গে। তোমার উদ্বেগ বোঝা যায়, কারণ তুমি লড়াই করছো। এজন্যই তুমি বেশি ফলাফল চাও। সময় এসেছে যখন তুমি দ্রুতই সেই দিকে পদক্ষেপ নেবে যা তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। তুমি ঈশ্বরের শক্তি আর পরমাত্মার করুণা পেয়ে যাচ্ছ। তুমি অনেক দূর যাবে। তুমি অনেক বড় সফলতা অর্জন করবে। এখন আর ভয় করো না, থেমে থাকো না। তোমাকে তোমার কাজ সম্পূর্ণ মনোযোগ দিয়ে করতে হবে। তুমি অনেক দূর যাবে, খুবই সফল হবে। তোমার জীবন সুখে ভরে থাকবে। সুখ তোমার দিকে আকৃষ্ট হবে। তুমি যে স্বপ্ন দেখেছ তা বাস্তবে রূপ দেওয়ার পুরো ক্ষমতা তোমার আছে। এটা ভুলে যেও না।
তুমি অমূল্য। তোমার মধ্যে শক্তি আছে। তুমি সুন্দর, তুমি শ্রেষ্ঠ। তোমার কাজগুলো খুবই ভালো, মহান। তাই তুমি সফল এবং ভবিষ্যতেও অনেক বেশি সফল হবে। তুমি এটা অনুভব করতে পারবে যে তোমার জন্য ধন। তুমি সবাইকে আকর্ষণ করছ, শক্তিকে নিজের দিকে টেনে আনছ। সবাই তোমার সঙ্গে যুক্ত হতে চাইবে, সবাই তোমার সাথে যোগাযোগ করতে চাইবে। চোখের পলকে শান্তি এসে যাবে। তোমার যে কোনো আর্থিক অভাব, যেই কোনো ঘাটতি আছে, সব দূর হয়ে যাবে। তুমি উন্নতি করবে, খুব উচ্চে উঠে যাবে, অনেক উপরে চলে যাবে। সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে। ভাগ্য বদলে যাবে। সোনালি কলম দিয়ে পরমেশ্বর তোমার ভাগ্য লিখছেন। যা ভাববে, যত সুন্দর ভাববে, তেমনই সুন্দর জীবনযাপন এখন তোমার হবে। এখন তোমার জীবনে কোনো বাধা আসবে না, কোনো সংকট, কোনো সমস্যা আর থাকবে না। তোমাকে আর কষ্ট দেবে না। তোমার জীবনে সুখ আসছে। এখন প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যে তোমাকে কষ্ট দিয়েছিল, এখন সে তোমার পায়ে মাথা নত করবে। যে তোমার থেকে দূরে ছিল, সে এখন তোমার কাছে আসার জন্য আকুল হবে। এই সময়টা খুবই বিশেষ। সবকিছু বদলাচ্ছে। সুখের সেই মুহূর্তগুলো আসছে। যে তোমাকে ছেড়ে চলে গেছে, সে এখন তোমার কাছে ফিরে আসছে। দ্রুতই একজন লোক যাকে তুমি ভালোবাসো, যাকে তুমি হারিয়েছিলে, সে আবার তোমার সাথে মিলিত হবে। এখন থেকে তোমার জীবনে শুধু ইতিবাচক পরিবর্তনই ঘটবে। এই আশীর্বাদ তোমার সব অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করবে। করার সময় এসে গেছে। যদি কখনো ভেবেছিলে তোমার পরিশ্রমের ফল কখন পাব, এখন সেই সময় এসে গেছে। তোমার পূর্বপুরুষ আর ব্রহ্মাণ্ড তোমার জন্য সেই পথ তৈরি করে দিয়েছে যেখান থেকে তুমি তোমার গন্তব্যে পৌঁছতে পারবে। ব্রহ্মাণ্ডের এই সংকেত যে এখন তোমার জীবনে শুধু সুখ আর সাফল্য থাকবে, আর তোমার জীবন থেকে কোনো কিছুর অভাব থাকবে না। এই আশীর্বাদ তোমাকে সেই সব জিনিসের ফল দিবে যেগুলোর জন্য তুমি এত পরিশ্রম করেছ। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে একটা নতুন দিশা দেখাবে। এখন তোমার জীবনে একটা নতুন শুরু অনুভব করবে হবে। তোমাকে শুধু নিজের ভিতরের শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে এবং এই আশীর্বাদটাকে পুরোপুরি গ্রহণ করতে হবে। এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষরা তোমার জন্য যে আশীর্বাদ পাঠিয়েছে, সেটা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। এখন সেই সব জিনিসের অভিজ্ঞতা পাবো যেগুলোর জন্য তুমি এত প্রার্থনা করেছিলে। এখন সময় এসেছে তোমার জীবনের প্রতিটি দিকেই সুখ স্বাগত জানানোর। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানকার কথা তুমি সব সময় ভাবেছিলে। ব্রহ্মাণ্ডের এই সংকেত তোমার।
জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে। এই আশীর্বাদ তোমার জীবনে ভালোবাসা, সমৃদ্ধি আর সুখের নতুন অধ্যায় নিয়ে আসবে। তোমার দৈনন্দিন জীবন হবে অনেক আনন্দদায়ক। মানুষ তোমাকে দেখে ভাববে তোমার মতো হতে, চারিদিক থেকে নতুন পথ দেখতে পাবে। যা কাজ করবে তাতে কোনো বাধা থাকবে না। চোখের পলকে তোমার পরীক্ষার সময় শেষ হয়ে যাবে। এটা ফল পাওয়ার পুরো সময়। শান্ত থাকো, তোমার হৃদয়কে শান্ত করো। তোমার সঙ্গে যা যা ঘটছে সবই সেরা। এগিয়ে যাও, সুখী থাকো। তোমার সময় অমূল্য, তুমি ও অমূল্য। নিজের সময়টার দাম বুঝো, সফল হও, সমালোচনার থেকে দূরে থাকো। একটা বড় কথা হঠাৎ করেই হয়ে যাবে। এই মেসেজটা তোমার কাছে পৌঁছেছে, পৌঁছানো হয়নি না। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ এত বেশি তোমার ওপর বর্ষিত হচ্ছে। ওরা তোমার প্রতি এত দয়ালু যে তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর পর্যন্ত যাবে। মনেও যেই ইচ্ছাগুলো ছিল, ধীরে ধীরে পরমাত্মার করুণা দিয়ে সেই ইচ্ছাগুলো পূরণ হবে। এমন জিনিসে সময় নষ্ট করা বন্ধ করো যা তোমার সময়কে নষ্ট করে। চোখের পলকে সুখ তোমার জীবনে এসে যাবে। এক নতুন শক্তি, এক নতুন উৎসাহ নিয়ে তুমি তোমার জীবনে এগিয়ে যাও। তোমার সামনে অনেক কিছু আসছে, অনেক কিছু পাওয়ার অপেক্ষা করছে। হঠাৎ করেই তোমার জীবনে কিছু ভালো ঘটতে যাচ্ছে, কিছু শুভ ঘটনা ঘটবে। মানুষ তোমার প্রতি তাদের আশা বাড়াবে। সূর্যের মতো তুমি উজ্জ্বল হয়ে উঠবে। তোমার জীবন হঠাৎ করে আলোকিত হয়ে উঠবে, ঝলমলে হয়ে উঠবে। যদি এই মহাজগতের অলৌকিক বার্তাটি এখনই তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, তাহলে এটা কোন র্যান্ডম ব্যাপার না। এটা ব্রহ্মাণ্ডের ইচ্ছা যে তুমি শক্তিগুলোকে নিজের দিকে আকর্ষণ করছ। স্বর্গ থেকে কোনো ফেরেশতা আসছে শুধু তোমার জন্য। তোমাকে প্রস্তুত থাকতে হবে। তুমি সফলতা অর্জন করবে। তুমি এবার যাত্রা শুরু করতে যাচ্ছ। এই বার্তাটা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। এমন কিছু মুহূর্ত আসছে যা তোমার জীবন পাল্টে দেবে। যে সমস্যায় তুমি অনেক দিন ধরে আটকে ছিলে, সেটা এখন হঠাৎ করেই দূর হয়ে যাবে। বিনা দ্বিধায় তোমার কাজের দিকে মনোযোগ দাও। ফলাফল নিয়ে চিন্তা করো না। তোমার প্রত্যেক কাজ শুভ ফল দেবে আর খুব শীঘ্রই তোমার আটকে থাকা সব কাজও এগোতে শুরু করবে। চোখের পলকে তোমার জীবন আনন্দে ভরে উঠবে। যা কিছু তোমার নেই তা তুমি পেয়ে যাবে, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার সব অভাব পূরণ করবে। বন্ধু, তো যদি তুমি এটা মেসেজটা শুনছ, মানে তোমার পূর্বপুরুষেরা তোমাকে একটা অমূল্য আশীর্বাদ দিয়েছে। এটা কোনো সাধারণ আশীর্বাদ না, এমন একটা আশীর্বাদ যা কোটি মানুষের মধ্যে মাত্র একজনেরই হয়।
তোমার পূর্বপুরুষদের এই প্রার্থনা এখন তোমার জীবন বদলে দেবে। তোমরা যেই পথে চেষ্টাটা করেছ, যেভাবে তোমার জীবন যাপন করেছ, সেই কারণে তোমার পূর্বপুরুষরা তোমায় খুব খুশি। তাদের আত্মাগুলো তোমার সাহায্যের জন্য প্রস্তুত। এই আশীর্বাদ তোমার জীবনে নতুন একটা আলো নিয়ে আসবে। এখন থেকে তোমার জীবনে শুধু ইতিবাচক পরিবর্তনই হবে। আশীর্বাদ এসেছে আপনার সমস্ত অসম্পূর্ণ স্বপ্ন পূরণের সময় নিয়ে। যদি কখনো আপনি ভেবেছিলেন আপনার পরিশ্রমের ফল কখন পাবেন, তবে সেই সময় এখন এসে গেছে। আপনার পূর্বপুরুষ এবং ব্রহ্মাণ্ড আপনার জন্য সেই পথ প্রস্তুত করেছে যার মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ব্রহ্মাণ্ডের এই সংকেত যে এখন আপনার জীবনে শুধুমাত্র সুখ আর সফলতা থাকবে। এখন আপনাকে আপনার জীবনে কোনো কিছুতেই অভাব অনুভব করতে হবে না। এই আশীর্বাদ আপনাকে সেই সব জিনিসের ফল দেবে যার জন্য আপনি এত পরিশ্রম করেছেন। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আনাকে একটি নতুন দিশা দেখাবে। এখন তোমার জীবনে একটা নতুন শুরু হতে যাচ্ছে। তোমাকে শুধু নিজের ভেতরের শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে আর এই আশীর্বাদটাকে পুরোপুরি গ্রহণ করতে হবে। এই সময়টা তোমার জন্য অনেক স্পেশাল। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষরা যেই আশীর্বাদ পাঠিয়েছে সেটা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। এখন তোমার সেই সব জিনিসের অভিজ্ঞতা হবে যার জন্য তুমি এত প্রার্থনা করেছিলে। এখন সময় এসেছে তোমার জীবনের প্রতিটি দিকেই সুখের স্বাগত জানানোর। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সব সময় যাওয়ার কথা ভাবেছ। কি ছিল? ইউনিভার্সের এই সংকেত তোমার জীবনের প্রতিটা দিক ছুঁয়ে যাবে। এই আশীর্বাদ তোমার জীবনে ভালোবাসা, সমৃদ্ধি আর খুশির নতুন একটা অধ্যায় খুলে দেবে। এই আশীর্বাদ তোমার জীবনে নতুন আলো নিয়ে আসবে। তোমার জীবন, তোমার আত্মা আর তোমার সব চেষ্টা এখন একসাথে একটা দিক দিয়ে এগোবে। এখন সময় তোমার জন্য তোমার ভেতরের ভয়, অনিশ্চয়তা আর সন্দেহকে ছেড়ে দেওয়ার। তুমি যা চাও সবই পেতে পারো। তোমার যদি কোনো স্বপ্ন থাকে, কোনো লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিও তোমাকে বিশ্বাস দিবে যে তোমার স্বপ্ন সত্যি হবে। এটা 7 দিন আপনার জন্য একটা নতুন শুরু আসছে। এটা আপনাকে সেই শক্তি দেবে যা আপনার যাত্রায় এগিয়ে যেতে হবে। ব্রহ্মাণ্ড আপনার জন্য আগেই পথ তৈরি করে রেখেছে। এখন শুধু আপনার বিশ্বাস করার দরকার। আপনি কি বিশ্বাস করেন যে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারেন যা আপনি চান? আপনার বিশ্বাসই আপনার শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে কিছু ভালো ঘটতে চলছে, তাহলে সেই বিশ্বাসই আপনার পথকে আলোকিত করবে। এই সময়ে আপনার সামনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু এসব চ্যালেঞ্জকে ভয়ে আতঙ্কিত হওয়ার দরকার নেই।
কখনো না। হার না মানো। ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে এবং তোমার সাহায্য করতে প্রস্তুত। এই 7 দিনে তুমি বুঝতে পারবে যে তুমি একা নও। ব্রহ্মাণ্ড, তোমার আত্মা আর তোমার পরিশ্রম এখন একসাথে কাজ করবে। কখনো কি মনে হয়েছে তোমার হৃদয় কোনো বিশেষ দিকে টানে? একটা অজানা অনুভূতি যা বলে যে তোমার যাত্রা এখনও বাকি, তোমার জীবনের উদ্দেশ্য এখনও সামনে আসেনি। ঠিক তখনই তোমার অভ্যন্তরীণ শক্তি জেগে ওঠে। তোমার এই অভ্যন্তরীণ শক্তি সেই অদৃশ্য শক্তির সঙ্গে জড়িত যা পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। এটা হল শক্তি আছে যা তোমার ভেতরে এখনও বেঁচে আছে এবং এখন বাইরে আসার জন্য প্রস্তুত। তোমার আত্মবিশ্বাস, তোমার বিশ্বাস, তোমার ইচ্ছেগুলো এই শক্তির সাথে মিলিয়ে তোমার জীবনে চমক নিয়ে আসার জন্য তৈরি। শুধু তোমার এটাকে চিনে নেওয়ার দরকার। প্রতিটা কঠিন মুহূর্তের পর সুযোগ আসে। যখনই আমরা কোনো সমস্যার সামনে দাঁড়াই, মনে হয় যেন সারা বিশ্ব আমাদের বিরুদ্ধে। কিন্তু তুমি কি কখনো লক্ষ্য করেছ, ওই সমস্যাগুলোই আমাদের আরও শক্তিশালী করে তোলে? প্রতিটা কষ্ট, প্রতিটা লড়াই আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দেয়। এখনই সময় তোমার নিজের ওপর বিশ্বাস করার। এই 7 দিন তোমার জীবনের। আমরা নতুন সুযোগের শুরু করব, এমন যা তোমার আগে কখনো কল্পনাও করা ছিল না। একটা নতুন পথ তোমার সামনে আসবে, আর এটাই সেই সুযোগ যা তুমি আগে কখনো চিনতে পারনি। শুধু তোমার সেই সুযোগটা দেখতে হবে এবং গ্রহণ করতে হবে। তুমি কি প্রস্তুত? তুমি কি প্রস্তুত তোমার জীবনকে এক নতুন দিশা দিতে? তুমি কি প্রস্তুত সেই পথে চলতে যা তোমার আগে কখনো জানা ছিল না? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটাই সেই সংকেত যা তোমার সেই পথে এগোতে সাহায্য করবে। এই 7 দিন তোমার জন্য, আর এই সময় আর কখনো ফিরে আসবে না। এই মুহূর্তটাই যখন তুমি তোমার পুরানো সন্দেহ আর ভয়কে পিছনে ফেলে দিতে পারবে। আজকের বার্তা আমার কাছে পুরোটা জাদুর মতো মনে হচ্ছে। সাথে সাথে আমার মনে হচ্ছে কেউ তোমার জন্য খুব বেশি চিন্তা করছে, কেউ তোমাকে খুবই নিরাপদে রাখতে চায়। এটা আমি ভালো মানে বলছি। কেউ তোমার খুব খেয়াল রাখে, তোমাকে সেই সব মানুষের হাত থেকে বাঁচাতে চায় যাদের ইচ্ছা ঠিক নয়। এটা তোমার কোনো বিশেষ ব্যক্তি হতে পারে, কেউ খুবই বিশেষ। তাই আবার বলছি, তোমার জীবনে জাদু আসতে চলেছে। এই জাদু তোমার জীবনে বাস্তবে আসতে চলেছে। আর একটা বড় সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো বিশ্বাস করা। কারণ জাদুতে অনেক সময় মানুষ বিশ্বাস করে না, কিন্তু তোমার সময় এসে গেছে। খুব শীঘ্রই তুমি তোমার জীবনে এই জাদু তোমার নিজের চোখে দেখবে। এটা অনেক বেশি স্পেশাল ব্যাপার। চল দেখি তোমার জন্য আর কি বার্তা আছে, কি নতুন নতুন জিনিস তোমার জীবনে শীঘ্রই আসছে। ওখানে অনেক কিছু দেখা যাচ্ছে।
কিন্তু আমরা একটু নেব, বেশি নেব না। এই মেসেজটাই নেওয়া যাক। এতে কি আছে? একটা নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব দ্রুত একটা নতুন শুরু হতে চলেছে। ভাবো তো, যেন একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, আর এই বার্তাটা বলছে তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে। তোমার ভয়গুলোকে, যেগুলো ছোট ছোট জিনিসে তোমাকে আটকে রাখে, তাদের একদম মাথায় নিতে দিও না। অনেকেই তো ছোটখাটো জিনিস দেখেই ভয়ে কাঁপে, তাই তো? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এমন একটা নতুন শুরু হতে চলেছে যার জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলে। সেই নতুন পাতা খোলা শুরু হয়েছে। আর হ্যাঁ, এবার তোমাকে একটা বড় লাফও দিতে হবে। তুমি পারবে। যে ভালো কাজগুলো করেছ সেগুলো বৃথা যায়নি। তুমি যা কিছু ভালো করেছ সেটা এই জন্য করেছ কারণ তোমার মনটা খাঁটা। তোমার আত্মায় একটা সুন্দরত্ব আছে। তুমি অন্যদের সাহায্য করো। ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত পাঠায়, কিন্তু শুধু সেই মানুষরাই সেটা বুঝতে পারে যারা পুরোপুরি খোলা মন নিয়ে থাকে আর নিজের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে। যখন তুমি নিজের আশেপাশের জিনিসগুলো দেখো, তখন কি অনুভব করছো যে কিছু বড় কিছু ঘটছে? তোমার আত্মায় কি একটা উত্তেজনা আছে? তুমি কি সেই ছোট ছোট ঘটনাগুলোকে মিলিয়ে নিতে পারছো যা তোমাকে পথ দেখাচ্ছে? যদি হ্যাঁ হয়, তাহলে এটা ব্রহ্মাণ্ডের সংকেত দিচ্ছে যে এখন সময় এসেছে তোমার ভিতরের শক্তিটা চিনে নেওয়ার। এই 7 দিন সেই শক্তিটা জাগানোর সময় যা তোমার ভিতরে লুকিয়ে আছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য এই সময় ঠিক করে দিয়েছে যাতে তুমি জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারো। এই ভিডিওটা একটা বিশেষ বার্তা নিয়ে এসেছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য এই বার্তা পাঠিয়েছে যেন তুমি বুঝতে পারো যে তোমার জীবনে এখন কিছু বড় একটা ঘটতে চলেছে। তোমার কাছে সবই আছে যা তোমার স্বপ্ন পূরণের জন্য দরকার। তোমাকে শুধু তোমার হৃদয়ের কণ্ঠ শুনতে হবে আর বিশ্বাস করতে হবে যে তোমার ভাগ্যের দরজাটা এখন খুলতে চলেছে। 7 দিন পর যখন তুমি পেছনে তাকাবে, তখন বুঝবে এই 7টা দিন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল। এই সময়টা তোমার নিজের। এখন তুমি তোমার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারবে। বুঝতে পারবে যে তুমি নিজেই তোমার ভাগ্যের নির্মাতা। আগে যা অসম্ভব মনে হতো, এখন সেটা সম্ভব হয়ে যাবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সঙ্গে মিলেমিশে যাবে। 7 দিন পর তুমি দেখতে পাবে যা চেয়েছিলে তা এখন তোমার হাতের মুঠোয়। এখন বুঝতে পারছ ব্রহ্মাণ্ড তোমার জীবন বদলে দিতে প্রস্তুত। এই ভিডিওটা তোমাকে একটা সংকেত দিচ্ছে। আপনার মধ্যে এখন সেই শক্তি এসেছে যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। এই 7 দিন এমন সময় যখন আপনার জীবনে বড় পরিবর্তন আসতে পারে। এই সময়টা আপনার জন্য, তাই পুরোপুরি নিজের করে নিন এবং এড়িয়ে যেও না। মাত্র 7 দিন বাকি, তারপর আপনার জীবন সেই দিকেই এগোবে যেটা আপনি সবসময় চেয়েছিলেন।
এই ভিডিওটা এখনই এড়িয়ে যেও না। বন্ধুরা, যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটা শুনতে বা দেখতে পারছেন, তাহলে বুঝবেন ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে বেছে নিয়েছে এই ভিডিওটা দেখার জন্য, শোনার জন্য আপনাকে। তুমি একদম ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে একটা সুন্দর খবর দিতে চায়। তোমার সময় বদলাতে চলেছে। এখন সেই সময় যখন তোমার পরিশ্রমের ফল মিলবে। তোমার ভাগে যা যা সুখ লেখা আছে, ব্রহ্মাণ্ড সেটা তোমার কাছে পৌঁছে দেবে। এটা ব্রহ্মাণ্ডের একটা বড় সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে উঠেই তোমার কাজের দিকে হাঁটো, কারণ তোমার ভাগ্যের সিদ্ধান্ত আজ হবে। সোনালি কলম দিয়ে পরমেশ্বর লিখছেন, কারণ এটা ইতিবাচক সময়। শক্তিগুলো তোমার জীবনে প্রবেশের। এখন তুমি নেতিবাচক শক্তিগুলো থেকে দূরে যাচ্ছ, শুদ্ধ হচ্ছ, পবিত্র হচ্ছ। ব্রহ্মাণ্ড বলছে, এটা গ্রহণ করো। শুভ আত্মাগুলো অজানাভাবে তোমার সঙ্গে জড়িয়ে যাবে, তোমার সাহায্য করবে, তোমাকে পথ দেখাবে। যেসব সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে, সেই সুখগুলো এখন তোমার কাছে পৌঁছাবে। এটা ব্রহ্মাণ্ডের দৈব সিদ্ধান্ত। দেখো, সামনে থেকে সূর্যের আলোয়ের মতো তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে দেখছে।